ও মা গো, আমার সবটা দেখে ফেললো এই বাজে ছেলেটা।
বাহ, বেশ সুন্দর জিনিস তো, এত সুন্দর জিনিস কখনো দেখিনি, চোখ জোড়া জুড়িয়ে গেল।
বদমাশ ছেলে, তুই আমার সব দেখে ফেলেছিস, আমার সর্বনাশ করে ফেলেছিস।
সুন্দরী, আমি আবার তোমার সবকিছু দেখলাম কখন? আমি তো তোমার সুন্দর সুন্দর জিনিসগুলোই দেখেছি।
বাজে ছেলে একটা, আমার সর্বনাশ করে ফেলেছিস তুই। এই, তুই আমার রুমে কি করছিস? হ্যাঁ,
বারে, আমার বাড়ি আমি আসবো না? আর তুমি এই রুমে আছো সেটা কে জানে? আমি আবার তোমার সর্বনাশ করলাম কখন?
তুই আমার সব দেখে নিয়েছিস, সেটা কি সর্বনাশ নয়? তোর সাহস কি করে হয় আমার রুমে নক না করে ঢোকার? লম্পট ছেলে একটা।
দেখো, শুধু শুধু দোষ দিবে না। আমি নক করে ঢুকবো কেন? তুমি তো দরজাটা খোলা রেখেছো। দরজাটা আটকে রাখলে এরকম কিছু হতো বলো?
আমার রুমে আমি যা ইচ্ছা তাই করবো, তাতে তোর কি?
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু এরকম দরজা খোলা রেখে যা ইচ্ছা তাই করলে মাঝে মধ্যে এসে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে যাব।
কুত্তা হারামি, একবার তোকে হাতের কাছে পাই দেখাবো মজা।
কেন, হাতের কাছে পেলে কি করবে, আদর করবে? আচ্ছা তাহলে করো।
তোকে তো আমি শেষ করে ফেলবো। তুই আমার সব দেখে নিয়েছিস। এসব যদি বাইরে জানাজানি হয় সবাই আমায় কি বলবে?
কি আর বলবে, বলবে তোমার সবকিছু সুন্দর।
এই, তুই আবার উল্টাপাল্টা কথা বলছিস। বের হ, বের হ আমার রুম থেকে, না হলে কিন্তু আমি আপুকে সবটা বলে দিব।
কি বলবে তুমি? আর তুমি টাওয়ারটা ফেলে দিয়ে তারপর রুমের মধ্যে ড্যান্স করছিলে, আমি তখন এসে তোমার সুন্দর জিনিসগুলো দেখে ফেলেছি, তাই তো?
নিলয়ের কথাতে তোয়া চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ও একটা ডেভিল হাসি দিয়ে পড়ল।
তবে যাই বলো আর তাই বলো, জীবনের প্রথম এত সুন্দর জিনিস দেখলাম। আগে দেখাওনি কেন বলো তো বেআইন? না হলে তোমার সাথে লাইন মারতাম।
কুত্তা হারামি, তুই যাবি নাকি আমাকে কিছু করতে হবে? হ্যাঁ,
তোয়া কথাটা বলেই একটা ফুলদানি নিলয়ের দিকে ছুঁড়ে মারল আর ততক্ষণে রুম থেকে বেরিয়ে গেল।
আল্লাহ, আমার সব দেখে নিয়েছে, এখন আমি কি করে মুখ দেখাবো? ছি ছি ছি, এসব ভাবলেই তো আমার কেমন যেন লাগছে।
অন্যদিকে নিলয় রুমে চলে যায় আর ভাবতে থাকে।
ভাবির বোন যে আজকে বাসায় আসছে সেটা তো জানতাম না, আর এসেই যে এত সুন্দর কিছু দেখাবে সেটা ধারণার বাইরে ছিল। আগে কেন এত সুন্দর জিনিস দেখিনি? তাহলে এই মেয়েটাকে ফেলে কি আর এদিকে ওদিকে দৌড়াতাম?
দুপুরে খাবার টেবিলে নিলয় তোয়ার সাথে বেশ কিছুক্ষণ চোখের ইশারায় দুষ্টুমি করল। তোয়া রাগে আগুন হয়ে যাচ্ছিল। রাতেও সেই একইভাবে নিলয়কে জ্বালিয়ে মারল। তোয়া ওকে বারবার বারণ করছিল, কিন্তু কেউ শোনে কার কথা। নিলয় নিজের কাজ করে যাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ হতেই নিলয় রুমে যেতে লাগলো। তখন তোয়া গিয়ে ওর একটা হাত ধরে টানতে টানতে ওকে রুমের মধ্যে নিয়ে যায়। তারপর দেওয়ালের সাথে ঠিক ছেলেরা যেভাবে মেয়েদের আটকে ধরে ঠিক তেমন করে তোয়া নিলয়কে আটকে ধরলো আর বলল,
আপনি কি শুরু করেছেন? হ্যাঁ, আপনাকে বলেছি না আপনি আমাকে ডিস্টার্ব করবেন না? নাকি আপনাদের বাসায় এসেছি বলে আপনি যা খুশি তাই করবেন? হ্যাঁ,
আমি আবার কি করলাম? তখন তুমি সুন্দর সুন্দর জিনিসগুলো দেখালে বলেই তো আমি তোমার নেশায় পড়ে গেছি আর তোমাকে নিয়ে ভাবতে শুরু করেছি।
কি সব ভাবছেন আপনি?
বলুন না, আমার শরম করে, আর ওসব কি বলা যায় নাকি? কিন্তু বেশ রোমান্টিক মুহূর্তের কথাই ভাবছি, যেখানে তুমি আর আমি, আমরা দুজন দুজনকে।
আমরা দুজন দুজনকে কি? হ্যাঁ, আপনার ভাবনা চিন্তা একদম বাজে। আমি সবটা আপুকে বলে দিতে বাধ্য হব।
বলার হলে অনেক আগেই বলতে, এইভাবে সবাইকে শোনাতে না। তার উপরে তুমি নিজেই সব আমাকে দেখিয়েছো।
নিলয়ের এরকম কথায় তোয়া রেগে আগুন হয়ে গেল আর রাগের বশে দুই হাতে নিলয়ের গলা চেপে ধরে বলতে লাগলো,
কুত্তা হারামি, তোর সাহস কি করে হয় আমাকে নিয়ে এসব ভাবার? তোকে আজকে মেরেই ফেলবো আমি। তোর কত সাহস, লুচ্চা লাফাঙ্গা ছেলে! একে তোর দরজার নক না করে ঢুকেছিস, তার উপর আবার আমার সবটা দেখেও নিয়েছিস, আবার এখন এসব আজে বাজে কথা বলছিস। দাঁড়া, আজকে তোকে আমি শেষ করে ফেলবো।
তোয়া রাগে বাসায় নিলয়ের গলাটা এত শক্ত করে চেপে ধরেছে যার জন্যেই ওর চোখগুলো বেরিয়ে আসার উপক্রম হয়ে গেছে। তাই ওকে ছাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই ছাড়াতে পারছিল না। ওর দমটা বন্ধ হয়ে আসছে। তারপর জোরে একটা ধাক্কা দিয়ে নিলয় তোয়াকে সরিয়ে দিয়ে ধপাস করে নিচে বসে পড়ল আর জোরে জোরে কাশতে শুরু করলো। নিলয় দম নিতে এখনো কষ্ট হচ্ছে, ওর চোখগুলো লাল হয়ে গেছে আর পানি পড়ছে। এমন কিছু দেখে তোয়া ভয় পেয়ে গেল আর তাড়াহুড়ো করে এসে বলতে লাগলো,
এই, কি হয়েছে আপনার? আপনি এমন করছেন কেন? খারাপ লাগছে আপনার?
কথাটা বলেই তোয়া নিলয়ের কাঁধের উপর হাত রাখলো। সাথে সাথে নিলয় সরিয়ে দিল। ওর খুব খারাপ লাগছে যে একটা সামান্য বিষয় নিয়ে তোয়াও সাথে এরকম একটা বিহেভ করলো, আর একটু হলে হয়তো দম বন্ধ হয়ে মরেই যেত। নিলয় কোনো রকমে বসা থেকে উঠে দাঁড়ালো। তারপর যখনই রুম থেকে চলে আসতে যাবে, তোয়া ওর একটা হাত ধরলো আর বলতে লাগলো,
একটু বসুন আপনি, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি।
নিলয় একটা ঝটকাই তোয়ার থেকে হাতটা সরিয়ে নিয়ে বলতে লাগলো,
তার আর কোনো দরকার নেই। আমি ভুল করেছি আপনার সাথে দুষ্টামি করে। তখন অনিচ্ছাকৃত ওরকম একটা কাজের জন্য আমি আপনার কাছে মাপ চাইছি, দয়া করে মাফ করবেন আমাকে।
নিলয় গলায় হাত বোলাতে বোলাতে রুম থেকে বেরিয়ে গেল আর তোয়া বুঝতে পারল ও কতটা রেগে গেছে। তারপর রুমে গিয়ে রুমের দরজাটা আটকে দিয়ে বিছানায় বসে ভাবতে লাগলো,
কি মেয়ে রে বাবা, আর একটু হলেই মেরে ফেলতো। এর থেকে দূরে থাকতে হবে। ভাবি ঠিকই বলে, ওনার বোনটা অনেক রাগী। যাই হোক, এর সাথে আর দুষ্টামি করা যাবে না। তারপর শেষে কি থেকে কি করবে তার ঠিক নেই। এর থেকে দূরে থাকাই ভালো দরকার।
পরদিন সকালে নিলয় ঘুম থেকে উঠল, তাই তোয়া বেশ খারাপ লাগছিল। রাতের ওই ঘটনাটার জন্য বারবার ও আপুকে জিজ্ঞেস করছিল নিলয়ের কি হয়েছে, কিন্তু ও কিছুই বলছিল না। তখন ভাবি বলতে লাগলো,
তোর কি হয়েছে বলতো? বারবার নিলয়ের কথা জিজ্ঞেস করছিস কেন? ও তোর সাথে আবার কি দুষ্টুমি করেছে?
আপু, তোর দেবর আমার সাথে কোনো দুষ্টুমি করেনি। এমনিতেই সকাল থেকে দেখছি না যে হনুমানটাকে। সে সারা বাড়ি মাতিয়ে রাখে আর তাকেই দেখতে পাচ্ছি না, তাই তাকে বললাম আর কি।
তাই বল, এজন্যই তো বলি এত অস্থির হচ্ছিস কেন? দেখ গিয়ে ঘুমিয়ে আছে হয়তো।
তোয়া ওর আপুর কথা মতো নিলয় রুমের সামনে গিয়ে ডাকাডাকি করতে লাগলো। নিলয়ের ঘুম ভাঙতেই ও উঠে বসে আর বলে,
এত ডাকাডাকি করছো কেন? কি হয়েছে এটা কি?
আমি তোয়া, আপু আপনাকে নিচে যেতে বলেছে। এত বেলা অবধি কেউ ঘুমায়? উঠেন।
আপনি এখানে কেন এসেছেন?
বললাম না আপু আপনাকে ডাকতে বলেছে তাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
তোয়া চলে গেলে নিলয় ফ্রেশ হয়ে নিচে আসলো। খেয়াল করলে সবাই খাবার টেবিলে বসে আছে। নিলয় একটা চেয়ার টেনে বসতেই খেয়াল করলো তোয়া ওর সামনে বসে আছে। নিলয় তোয়ার দিকে না তাকিয়ে খাবার খেতে লাগলো। তখন ভাবি হঠাৎ করেই বলতে লাগলো,
নিলয়, তোমার গলায় কি হয়েছে বলো তো? এরকম দাগ হয়ে আছে কেন? তার উপরে চোখগুলো কেমন লাল হয়ে আছে, কি হয়েছে বলো তো?
ভাবির কথাতে তোয়া অনেকখানি ভয় পেয়ে যায়। নিলয়ের দিকে তাকিয়ে আছে। ওর ভয়ার্ত চেহারা দেখেই নিলয় বলল,
না না ভাবি, তেমন কিছু না, এমনিতেই।
এমনিতেই এমন হওয়ার তো কথা নয়। কি হয়েছে বলো তো? কেমন যেন লাল হয়ে আছে ফর্সা গলাটা।
এই তো ভাবি, একটু লেগেছিল, কখন যে লেগেছিল বলতে পারবো না।
নিলয়ের কথায় সবাই কেমন করে ওর দিকে তাকিয়ে রইল, আর তোয়া অসহায়ভাবে তাকিয়ে রইল। খাওয়া দাওয়া শেষ করে নিলয় তারপর বাসা থেকে বের হয়ে গেল। এভাবে কয়েকটা দিন কেটে গেছে। এর মাঝে তোয়া যতবার নিলয়ের সাথে কথা বলার চেষ্টা করেছে ততবার নিলয়কে এড়িয়ে গেছে। নিলয় এখন সকালে বাসা থেকে বের হয় আর সন্ধ্যায় আসে, কারণ বাসায় থাকলে তোয়ার সাথে যেন দেখা না হয়, তাতে হয়তো কোনো ঝামেলায় পড়তে হবে না। বিষয়টা নিয়ে তোয়া অনেক আপসেট। ও বুঝতে পারছে নিলয় ওকে অনেক এড়িয়ে যাচ্ছে, কারণ যতবারই তোয়া ওর সাথে কথা বলতে চায় নিলয় ততবারই ওকে এড়িয়ে যায়। নিলয় আজকেও সন্ধ্যার দিকে বাসায় আসে, তারপর সবার সাথে খেয়ে কিছুক্ষণ কথা বলে রুমের দিকে চলে গেল। তোয়াও উঠে নিলয়ের সাথে পিছন পিছন যায় আর ওকে ডাকতে থাকে, কিন্তু নিলয় দাঁড়াচ্ছিল না। তখন তোয়া গিয়ে নিলয়ের সামনে দাঁড়ায়। ও পাশ কাটিয়ে চলে যেতে গেলে তোয়া নিলয়ের একটা হাত ধরে ফেলে আর বলে,
কি হয়েছে আপনার? এইভাবে আমাকে ইগনোর করছেন কেন? আমি কি এমন করেছি যার জন্য আপনি আমার সাথে কথাই বলছেন না?
কি যেন একটা ঝটকাই হাতটা ছাড়িয়ে দিল আর বলতে লাগলো,
আপনি কিছু করেননি, সব দোষ আমার। আমি জানি আপনি কতটা রাগী একটা মেয়ে, তাই আপনার থেকে দূরে থাকার চেষ্টা করি।
আপনি কেন এইভাবে ইগনোর করেন? আপনি জানেন না আমি কারো অবহেলা নিতে পারি না।
কি মুশকিল, আমি কি আপনার বয়ফ্রেন্ড নাকি হাজবেন্ড যে আমি আপনাকে ইগনোর করব? তাছাড়া এমনিতেই আমি কারোর সাথে তেমন কথা বলি না।
আমি জানি আপনি কেমন, আপনি শুধু আমার সাথেই কথা বলেন না, তাছাড়া সবার সাথেই ভালোভাবে কথা বলেন। আপনি কি সেদিনের ওই ঘটনার জন্য এখনো আমার উপর রেগে আছেন?
কই না তো, আমি ওসব কিছু মনে রাখিনি, আর আপনিও মনে রাখবেন না।
নিলয় কথাগুলো বলেই চলে আসলো, আর তোয়া অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইল। এখন প্রত্যেক দিন তোয়া নিলয়ের সাথে কথা বলার চেষ্টা করে, আর নিলয় যথারীতি ওকে এড়িয়ে গেল। আজকে ছুটির দিন, সবাই বাসায়, তাই নিলয়ও বাহিরে যেতে পারেনি। সবার সাথে খাওয়া দাওয়া শেষ করে নিলয় ছাদে চলে যায়। তোয়াও ওর সাথে কথা বলে, ও যায়। ভাবে নিলয়কে সরি বলা দরকার সেদিনের ঘটনার জন্য। তোয়া ছাদে আসে, দেখে নিলয় রেলিং ধরে দাঁড়িয়ে আছে। তোয়া এসে নিলয়ের পাশে দাঁড়ায়। নিলয় ওর দিকে তাকিয়ে তারপর চোখ ফিরিয়ে নেয়।
কি হয়েছে আপনার? একটু কথা বলেন না কেন আমার সাথে?
কই না তো, এমনিতেই ভালো লাগে না কথা বলতে।
সেটা শুধু আমার বেলাতেই, তাই না? আমি সেদিন অন্যায় করেছি, তার জন্য আপনি যত পারেন আমায় শাস্তি দেন, তাও প্লিজ আমার থেকে এভাবে দূরে সরে যাবেন না, আমাকে এভাবে ইগনোর করবেন না প্লিজ। আমার খুব কষ্ট হয়, আপনার ইগনোর নিতে আমি পারি না।
তোয়া কথাটা বলেই বাচ্চাদের মতো কান্না করে দিল। নিলয় অবাক হয়ে গেল। তারপর ওর কান্নাটা থামানোর জন্য বলতে লাগলো,
কি মুশকিল, আপনি কান্না করছেন কেন? আমি আবার কি করলাম? প্লিজ কান্নাকাটি করবেন না, বাসার কেউ দেখলে উল্টাপাল্টা কিছু ভাববে।
নিলয় কথাটা বলে শেষ করতে পারল না, তার আগেই তোয়া নিলয়কে শক্ত করে জড়িয়ে ধরল। ওর বুকে মুখ গুজে কান্না করে উঠল। তোয়ার এরকম কর্মকাণ্ডে নিলয় অবাক হয়ে গেল আর বলতে লাগলো,
আপনি কেন বোঝেন না আমি আপনাকে ভালোবেসে ফেলেছি? আপুর বিয়ের দিন থেকে আপনাকে প্রথমবার দেখে আমার ভালো লেগেছিল, কিন্তু আপনি ওরকম একটা কাজ করেছিলেন বলেই তো আমি রেগে গিয়েছিলাম। তাই ওরকম ভাবে আপনার সেই দিন আপনার সাথে গলা চেপে ধরেছিলাম আমি। এরকম কিছু হয়ে যাবে ভাবিনি। আপনি আমার সাথে কথাই বলছেন না, আপনি জানেন আমার কতটা কষ্ট হচ্ছে।
নিলয় কিছু বলতে যাবে তার আগেই কেউ একজন বলল,
তোয়া।
ওরা দুজনেই দরজার দিকে তাকালো। ভাবি রাগী চোখে তাকিয়ে আছে। নিলয় বেশ খানিকটা ভয় পেয়ে গেল। তোয়া ওকে ছেড়ে দিয়ে দূরে দাঁড়ালো। ভাবি এসেই নিলয়ের সামনে দাঁড়ালো। তারপর যখনই ওকে একটা থাপ্পড় মারতে যাবে, তোয়া ওর আপুর হাতটা ধরে ফেললো আর বলতে লাগলো,
আপু, আপু তোর দেবরের কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি ওনাকে ভালোবাসি। ভাইয়ার তোর যেদিন বিয়েটা হয়েছে সেদিন থেকে আমি ওনাকে ভালোবাসি, কিন্তু বলতে পারিনি। আর কয়েকদিন আগে একটা অনিচ্ছাকৃত ঘটনার জন্য উনি আমার উপর রেগে আছে। আমি বুঝতে পেরেছি আমি ওনাকে কতটা ভালোবাসি। প্লিজ তুই ওনাকে কোনো শাস্তি দিস না, যত পারিস আমাকে মার, বকা দে, তারপরে ওনাকে কিছু বলিস না। আমি ওনাকে ছাড়া থাকতে পারবো না।
তোয়া কথাগুলো বলেই ওর আপুর পা জড়িয়ে ধরল আর কান্না করতে লাগলো। আপুকে ওকে উঠিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
আমি সেটা তোর ফ্রেন্ডের থেকে আগে জেনেছিলাম, কিন্তু আজকে শিওর হলাম। আর নিলয়, তুমি ওকে ভালোবাসো?
ভাবি না মানে আসলে।
আমার বোন তো এখন তোমাকে ভালোবাসে, তাহলে বিয়ে তোমার ওকেই করতে হবে। তুমি জানো না ও কত রাগী একটা মেয়ে, তোমাকে বিয়ে না করে ছাড়বে না। তোমরা থাকো, আমি আব্বু আর তোমাদের ভাইয়াকে কথাটা বলি।
ভাবি হাসতে হাসতে চলে গেল। তখন তোয়া নিলয়ের থেকে কিছুটা দূরে গিয়ে ফোপাতে লাগলো।
আবার কি হলো, কান্না করছেন কেন এখন?
তাহলে কি করব আমি? আমি কি শুধু একতরফা ভাবে আপনাকে ভালোবাসি? আপনি আমাকে ভালোবাসবেন না?
আমি তো আপনাকে নিয়ে এমন কিছু ভাবিনি।
কিন্তু আমি তো ভেবেছি আপনাকে আমার বেবির আব্বু পর্যন্ত বানিয়ে ফেলবো, আর আপনি বলছেন আপনি আমাকে নিয়ে ভাবেন না। আল্লাহ, আমি কাকে ভালোবাসলাম যে কিনা আমার ফিলিংসটাই বোঝার চেষ্টা করলো না।
কি মুশকিল, আমি কি জানতাম নাকি আপনি হুটহাট করে এভাবে আমাকে ভালোবেসে ফেলবেন? আর আমি তো রাগ করে আপনার সাথে কথাই বলছিলাম না।
ওই জন্যই তো আরো বুঝতে পেরেছি আপনাকে কতটা ভালোবাসি, আমার লাইফে আপনার কতটা প্রয়োজন। আমাকে প্লিজ ইগনোর করবেন না, আমি থাকতে পারবো না আপনাকে ছাড়া।
এই মুহূর্তে কি বলবে নিলয়ের জানা নেই। বুঝতে পারলে ভাবি ওদের সম্পর্কের জন্য রাজি আছে আর ও তোয়াকে ভালোবাসে না, কিন্তু এই মুহূর্তে তোয়ার কান্নাটা ওর সহ্য হচ্ছে না। তোয়া বারবার ফুপিয়ে উঠছে। নিলয় ওর কাঁধের উপর হাত রাখলো। তোয়া ওর দিকে ঘুরেই আবারও ওকে সেম ভাবে জড়িয়ে ধরল। নিলয় কি করবে বুঝতে পারছে না, তাই বলল,
কান্না করো না তো প্লিজ, তোমার কান্নাটা কেমন যেন সহ্য হচ্ছে না। প্লিজ এভাবে বাচ্চাদের মতো কান্না করো না।
আগে বলেন আপনি আমাকে ভালোবেসেন, বিয়ে করবেন আমায়?
কিন্তু
কোনো কিন্তু না, বাসায় সবাই রাজি হয়ে যাবে। দেখেন আপু সবাইকে রাজি করিয়ে দিবে, আপনার আব্বু আম্মুকেও রাজি করাবে। আপনাকে কিছু করতে হবে না, আপনি শুধু আমাকে ভালোবাসবেন। নাকি আমি দেখতে খারাপ, আপনার পাশে দাঁড়ানোর মতো যোগ্যতা আমার নেই বলেন? নাকি আপনার কোনো গার্লফ্রেন্ড আছে? হুম?
না, তেমন কিছু নয়। আর আমি কখনো কাউকে ভালোবাসিনি। ভেবেছিলাম বাসা থেকে যার সাথে বিয়ে দিবে তাকেই বিয়ে করে নিব।
তাহলে আপনার ভাবির বোনটাকে ভালোবাসতে কিসের সমস্যা? আমি তো আপনাকে অনেক আগে থেকেই ভালোবাসি, তাই না? প্লিজ আমাকে একটু জড়িয়ে ধরেন না, আর কষ্ট দিয়েন না আমাকে প্লিজ। আমি থাকতে পারবো না আপনাকে ছাড়া।
তোয়া এখন ফুপাচ্ছে, তাই নিলয় ভাবল এই মেয়েটাকে কষ্ট দিয়েই বা লাভ কি। কথাটা ভেবেই নিলয় তোয়ার কাছে গিয়ে ওকে শক্ত করে জড়িয়ে ধরল। ওর মুখে একটা হাসি ফুটে উঠল।
আর কখনো কষ্ট দিবেন না তো?
আচ্ছা দিব না, কিন্তু তোমাকে একটা শর্ত মানতে হবে। সব সময় আমার উপরে এভাবে রাগ করবে না তো?
কেন, করলে কি সমস্যা?
কারণ আমি কারো রাগ ভাঙাতে পারি না, উল্টো আরো রাগ বাড়িয়ে দেই।
সেটা পরে দেখা যাবে, এখন চুপচাপ থাকেন তো, আমাকে আপনার বুকে থাকতে দিন।